আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে রান্না করার মতো কিচ্ছু নাই, মানে আজকে আমরা এদিকে হলো হাট বাজার দিন, তো সবাই হচ্ছে দুপুরের পরে দিয়ে বাজারে যাইবো, তারপরে হইতেছে বাজার করে আনবো আর কি। তো এই মুহূর্তে হলো খাওয়ার কিছু নাই, তো আমি ভাবলাম যে আজ যেহেতু ঘরে আবার ডিম আছে আলু আছে, তো আজকে ডিমের ভর্তা করি। অনেকদিন যাবত ডিমের ভর্তা খাওয়া হয় না, আগে প্রায় সময় কিন্তু আমরা ঘরে ডিমের ভর্তা খাওয়া হইতো, মানে ডিম ভাইজা সবসময় খাইতে খাইতে বিরক্ত লাগে, তো একটু ইউনিক করে ভর্তা করে খাওয়া হইতো। তো এখন আমি ডিমের ভর্তা করাম। তো এখানে আমি দুইটা ডিম নিয়ে নিছি আর একটা বড় সাইজের আলু নিয়ে নিছি। তো এগুলো আগে সিদ্ধ দিয়ে দেই। আলুটারে যেরকম করে কাটতে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। আর এই যে দুইটা ডিম, আজকে ডিমের ভর্তাটা কাঁচামরিচ দিয়ে বানাইয়াম। সবসময় কিন্তু শুকনা মরিচ দিয়ে বানাই, আজকে কাঁচামরিচ দিয়ে বানাইয়াম, এর লেগে সাথে কাঁচামরিচও দিয়ে দিতেছি সিদ্ধ। এখন ডাইকা সিদ্ধ করে নিয়াম। এই ডিমের ভর্তা বানাইতে কিন্তু খুব সোজা, ডিম সিদ্ধ করে নিলেই হয়ে যায়, মানে ঝটপট খিদা লাগলে ওইটা বানাই নেওয়া যায়। আর ঘরে কোনো কিছু যদি না থাকে, শুধু একটা ডিম থাকলেই খুব সহজে বানাই নেওয়া যায়, আর খাইতে কিন্তু অনেক মজা হয়। এই যে আমার ডিম আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখেন ডিম একটা সিদ্ধ হইয়া নিজে থেকে খোসা ছেড়ে দিছে, নিজে থেকে খোসা ছেড়ে দিছে, আমার কাজটা সহজ হয়ে গেল। এখন আমি কাঁচামরিচগুলা তুলে নিতেছি। আর আজকে ডিম আর আলুটা কিন্তু পানির মধ্যে আর ডুবাইয়া তার পানিতে ভিজাইয়া আর বাঁচতাম না, কারণ যেহেতু ভর্তা করাম আলুগুলা পানিতে ভিজাইলে একদম ভর্তাটা ভেজা ভেজা হয়ে যাব। তো একটু ঠান্ডা হইলে তারপরে বাচ্চা নিয়ে আমি এরকম শুকনো শুকনো করেই।
বিরাট জাল। আলু আর ডিমটা ঠান্ডা হইতে হইতে এদিকে আমি মরিচ আর পেঁয়াজটা রেডি করে নিই। তো এখানে আমি যে কাঁচামরিচ সেদ্ধ নিলাম, আর এখানে নিচে হলো পেঁয়াজ। এখন সাথে দিয়ে দিতেছি লবণ, দিয়ে এটা ভালো করে চটকাই নিয়াম। এই তো মরিচ আর পেঁয়াজটা আমি খুব সুন্দর করে চটকাই নিছি। এখন আস্তে আস্তে আলু আর ডিমটা সিলাই নিয়াম। এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এই যে তো আলুটারে প্রথমে একটু চটকায় নিতেছি। প্রথমে আমি আলুটারে ভর্তা করে নিছি। এখন ডিম দুইটা সিলাই নেম। তো একটা ডিম তো এই যে অর্ধেক আগে সিলানো হয়ে গেছে গা, সিদ্ধ হইতে হইতে অর্ধেকটা ডিম কিন্তু সিলাই গেছিন কেমনে জানি। এখন ডিমটারেও আলুর সাথে ভেঙে নিয়াম। ফুল দূর। যদি আপনাদের কাছে ডিম বেশি থাকে তাহলে কিন্তু শুধুমাত্র ডিম দিয়ে ভর্তাটা করে নেওয়া যায়। আর যেহেতু আমার কাছে মাত্র দুইটা ডিমই আছিল, যার কারণে আমি সাথে আলু একটা দিয়ে দিছি। এখন সবকিছু ভালো করে একদম চটকে নিয়াম। তো ভর্তা কিন্তু আমার প্রায় রেডি। এখন সব শেষে দিয়ে দেম সরিষার তেল, একটু বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। এখন আবারও একটু মাখাই নিয়াম। এই তো তৈরি হয়ে গেছে আমার মজাদার ডিম আলুর ভর্তা।
তো এই যে তৈরি হয়ে গেছে, দারুণ মজার, খুবই সিম্পল, মানে বানাইতে সহজ, খাইতে মজা, আলু আর ডিমের ভর্তা। তো আমি এখন খাইতে বসে গেছি। তো যাদের কাছে ডিম বেশি আছে, তো শুধু ডিম দিয়ে ভর্তাটা করলে আরো বেশি ভালো লাগে খাইতে। তো আমার ডিম কম, যার কারণে আমি আলুর সাথে দিয়ে দিছি। তো এটাও একটা টেস্ট। আর লাল মরিচ দিয়ে, লাল শুকনো মরিচ দিয়ে বানাইলে কিন্তু ভর্তাটা দেখতে আরো বেশি লোভনীয় লাগে। তো আমি যেহেতু কাঁচা মরিচ দিছি, এই কারণে কিন্তু সাদা সাদা হয়েছে। তবে এই কাঁচা মরিচগুলো কিন্তু অনেক জাল, দেখে মনে হইতেছে যে জাল হয়তো বা নাই, কিন্তু মুখে দেওয়ার পরে বুঝতেছি এই কাঁচা মরিচগুলো আগে টস টসা ছিল, আর এত জাল। বানাইতে তো একদমই ঝামেলা নাই, খুব কম সময়ে বানাই নেওয়া যায়, 5 মিনিটের ব্যাপার। আলু ভর্তা খাইলে আমি সাধারণত কি করি, এরকম আগে ভাতের সাথে মাখাই, তারপরে উপর থেকে আরো কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে দিই, তারপরে মাখাইয়া খাইলে এটা একটা অনেক মজা। মানে যারা কাঁচা সরিষা পছন্দ করেন, কাঁচা সরিষার তেল, তারা এভাবে ট্রাই করতে পারেন। আমার একটু ছোটবেলায় যখন আম্মা ভাত রান্না করতো, পরে যায় তরকারি রান্না করতে দেরি হইতেছে, কিন্তু ক্ষুধা লেগে গেছে, কি করাম, পরে কি করতো, সরিষার তেল দিয়া গরম ভাত মাখাই দিত, অনেক মজা করে খাইতাম। তো ওই সময় থেকে কিন্তু আমার এটা একটা অভ্যাস, মানে আমি সরিষা বা সরিষার তেল অনেক পছন্দ করি খাইতে, যার কারণে যে কোনো ভর্তা বানাইলে আমি বেশি করে সরিষার তেল দিয়ে খাই। যে পরিমাণ রোদ উঠছে এখন খায়াটায়া তারপরে হচ্ছে কাজে লেগে যাই, কারণ সবজি ক্ষেতের কাজ তো আপনারা দেখছেনই যে আমি সবজি ক্ষেতের কাজ শুরু করে দিছি, আর সামনের সাইডটা ফুলের বীজ ফালাই দিছি অলরেডি। তো একটু পরে থেকে হইতেছে আবার সবজি লাগানোর কাজে লাগে যাই। আর আজকে আমরা যেহেতু বাজার বার, তো আমি বেগুনের চারা ফাটাই নাই, বাজার থেকে বেগুনের চারা আনাইয়া তারপরে বিকালের দিকে লাগাই আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।